আর্থিক সংকটের কারণে বিশ্ব ফিদে দাবা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ ছিল অনিশ্চিত। তবে নারায়ণগঞ্জের ক্ষুদে দাবাড়ু সিদরাতুল মুনতাহার সেই স্বপ্ন পূরণে এগিয়ে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষ থেকে মুনতাহার হাতে নগদ অর্থ সহায়তা তুলে দেন সাবেক অধিনায়ক আমিনুল হক। সংকট কেটে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস মুনতাহার পরিবারে।
গ্র্যান্ডমাস্টার আবদুল্লাহ আল রাকিবের শহর নারায়ণগঞ্জ। দাবায় বড় তারকা হওয়ার স্বপ্ন নিয়ে বেড়ে উঠছেন এই শহরের ক্ষুদে তারকা সিদরাতুল মুনতাহা। এরই মধ্যে হয়েছেন অনূর্ধ্ব বারো জাতীয় দাবায় চ্যাম্পিয়ন। দেশের গণ্ডি ছাড়িয়ে এবার বিদেশের মাটিতে ভালো করার স্বপ্ন এই ফিদে মাস্টারের। অংশ নিতে চেয়েছিলেন কাজাকিস্তানে হতে যাওয়া বিশ্ব ফিদে দাবা চ্যাম্পিয়নশিপে। তবে সেই স্বপ্নে বাধা সেধেছে পৃষ্ঠপোষকতা সংকট। মুনতাহার কাজাকিস্তান যাত্রা যখন ভেস্তে যাওয়ার পথে, তখন আলোর দিশা হয়ে দেখা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নির্দেশনায় মুনতাহার পাশে দাঁড়ান বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক।
অর্থের যে অভাবে কাজাকিস্তান যাওয়ার যেই রাস্তাটি ওর বন্ধ হয়ে গিয়েছিল, আজকে আমি মনে করি যে ওর যে প্লেন ফেয়ার থেকে শুরু করে যাবতীয় যে খরচের যে প্রয়োজন রয়েছে সেটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই মুনতাহার পাশে আমরা দাঁড়িয়েছি।
স্বপ্ন ভাঙার দুয়ার থেকে যেন ফিরে এলেন দাবাড়ু মুনতাহা। আন্তর্জাতিক এই আসরে খেলতে এখন আর কোনো বাধা রইল না তার। সহযোগিতা পেয়ে জানালেন, রেটিং বাড়ানোর পাশাপাশি জিততে চান শিরোপা।
প্রতিদিনই আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই টুর্নামেন্টে যাওয়ার স্বপ্নটি যেন হাতছাড়া না হয়। আল্লাহ আমার দোয়া কবুল করে দেওয়া। ইনশাল্লাহ ভালো করে আসতে পারবো, একটা প্রাইজ পেলে খুবই ভালো হবে আর কি।
আমিনুল ভাই একটা খেলোয়াড়, উনি একটা খেলোয়াড়ের দুঃখ বোঝে। আমি সহ প্রতিভাবান অসংখ্য আরও দুই চারজন আছে যারা এইরকমই আর কি সহযোগিতার অভাবে বিভিন্ন দেশে টুর্নামেন্টে খেলতে যেতে পারে না। আমি আশা করব আমিনুল ভাই আমাদের, আমার মেয়ের সাথে সাথে আরও দুই চারজনের দায়িত্ব নিবে।
আগামী আঠারো সেপ্টেম্বর কাজাকিস্তানে অনুষ্ঠিত হবে বিশ্ব ফিদে দাবা চ্যাম্পিয়নশিপ। Riyan Rafti, Jamuna sports.